Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় দুটো। তো আমার স্নান হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বসেই আছি, মানে বুঝতে পারছি না কি করব। তারপর ভাবলাম যে না, ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো এখন থেকে আমি যা করব আর কি সন্ধে পর্যন্ত তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি এখন হচ্ছে তারের থেকে কিছু জামা কাপড় নিয়ে আসলাম যেগুলো শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো আর কি ভাঁজ করবো ভাবছি। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করে নিই, তারপর জামা কাপড়গুলো গিয়ে ভাঁজ করবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা এখন চলে এসেছি এই যে নাইটিগুলো ভাঁজ করতে। এগুলো হচ্ছে মার নাইটি। তো আমি কদিন পরেছি, তো আজকে যেহেতু মানে কালকে যেহেতু বাড়ি চলে যাব, তো আজকে ভাবলাম এগুলো ধুয়ে ভালো করে ভাঁজ করে রেখে দিই। তো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন আলনার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। এই জামা কাপড়গুলো গোছানোর পর আমি আবার আমার ব্যাগপত্র গুছোবো, কারণ কালকে যেহেতু বাড়িতে যাব। আর যাওয়ার আগে আগে দেখবে ব্যাগপত্র গুছালে না কিছু না কিছু ছুটে যায়, ওই কারণে আগের থেকে আর কি খুঁজে খুঁজে ভালোভাবে গুছিয়ে রাখাটাই ভালো। তো এই যে আমার এখন নাইটি, এগুলো একটু মোটামুটিভাবে ভাঁজ করে ঢুকিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আবার আমার এগুলো বার করে ভালো করে ভাঁজ করতে হবে। তারপর কোনোটা যদি ধুতে হয় বাড়িতে গিয়ে আবার ধুয়ে ফেলবো। সেরকম কিছু ধোয়ার নেই, কারণ আমি কিছুই বার করিনি। ভেবেছিলাম ভিডিও করব, ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি। প্রচুর শাড়ি এনেছিলাম, একটা শাড়িও পরা হয়নি, তো তাই জন্য আর জামা কাপড় সেরকম ধোয়ারও নেই আর পরিও নেই। শুধু নাইটি দুটোই পরেছিলাম, আর এই যে পিঙ্ক কালার এই জামাটাই পরেছিলাম একদিন পরে যে পাহাড়ে ঘুরতে গেছিলাম। তো সব কিছু এখন ভালোভাবে ভাঁজ করে আমি মানে গুছিয়ে রাখছি, কালকে যেন আর কিছু গোছাগুছি করতে না হয়। আর আজকে আমার বরমশাইয়ের আসার কথা, জানি না কি হয়, আসে কি না।
তো বন্ধুরা আমার জামা কাপড় এগুলো ভাঁজ করা হয়ে গেল, কারণ কালকে বাড়ি যাব, তাই জন্য ব্যাগটা আমি গুছিয়ে রাখলাম। আর টুকিটাকি যা জিনিস আছে ওগুলো কালকে আমি ব্যাগে ভরিয়ে নেব। তো আজকে তোমার দাদা ভাইয়ের আসার কথা ছিল, মানে আমার বরমশাইয়ের, তো আজকেও আসবে না, একটু ঝামেলায় পড়ে গেছে, তো এই কারণে কালকে আসবে। মানে আজকে এসে থাকতো, কালকে আমায় নিয়ে যেত, তো আসতে পারবে না জন্য কালকে এসে আমি একদম নিয়ে যাবে, তো তাই জন্য ব্যাগপত্র গুছিয়ে রাখলাম। তো বেশি দিন থাক, এবার কিন্তু অনেক কদিন থাকলাম, আজ কালকে নিয়ে হচ্ছে বারো দিন হবে, তো বারো দিনের দিন বাড়ি চলে যাবো আর কি। তো কালকে বাড়ি যাব, কালকে হচ্ছে শুক্রবার। তো চলো এখন একটু বসে থাকি, ভালো লাগছে না কেন জানি না, ড্যাম ড্যাম লাগছে মনটা, একদম ভালো লাগছে না। তো পরে কথা হচ্ছে।
ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, তারপর রাস্তায় গেছিলাম, তো বোনকে বললাম দে দেখি তোর সাইকেলটা একটু চালাই, কত বছর ধরে চালাই না।
তো বন্ধুরা আমরা হচ্ছে ঘুরতে এসেছিলাম, এখন হচ্ছে বাড়ি যাই। ঘুরতে বলতে একটু ভাবলাম যে বিকালের দিকে একটু ঘুরতে আসি, ভালো লাগছিল না ঘরে থাকতে থাকতে। তো আমি এখন একটা বোনকে কথা বলবো, হ্যাঁ, তো বোন এখনো জানে না আমি কি বলবো। শোন বোন কি বলি, তুই ফর্সা আমি কালো, তুই ছ্যাঁচড়া আমি ভালো। জানিস না?
না।
জানি না।
লাস্টে বোনকে ছ্যাঁচড়া ছুচড়া বানিয়ে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। তো এদিকে আমার বরমশাইও বাড়ি চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই যে মালাই চপ এগুলো নিয়ে এসেছে, তো মা হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছে, মানে তোমাদের জামাই সরি তোমাদের দাদাভাইকে আর আমার হচ্ছে বাবাকে দিচ্ছে। তো আমি বলছিলাম তোমাদের জামাইবাবুকে দিচ্ছে আর কি, মানে ভয়েস অ্যাড করার সময় অনেক ভুলভাল বলি। তো তারপর এখানে বোন আর আমি হচ্ছে এখানে বসে পড়েছি মালাই চপ খেতে। আর হচ্ছে আমি কী রকম করলাম মুখটা দেখতেই পেলে, মানে ভীষণ টেস্টি ছিল, তাই বোনকে বলছিলাম যে টেস্টি আছে আর কি। তো কত কত সময় না মানে মালাই চপগুলো অত ভালো হয় না, তো আজকে বেশ ভালো ছিল তাই আর কি বলছিলাম বোনকে। আর দুজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। মানে মালাই চপ এনেছে, আবার তোমাদের দাদাভাই না মোমো এনেছিল। তো ফার্স্টে আমরা বসে বসে মোমো খেয়ে নিয়েছি, এখন হচ্ছে মালাই চপ খাচ্ছি।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। নাটক সত্যি আমি নাটক মারি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো তখন তোমাদেরকে বলেছিলাম যে আমার বরমশাই আসবেন, আমার তোমাদের দাদা ভাই। তো তারপর ও সব কাজকর্ম ছেড়ে চলে এসেছে। এখন হচ্ছে ওর মাথায় ভীষণ টেনশন, কেন চলে এসেছে এইভাবে, ভেবেছিল একটু দেরি করে আসলেই ভালো হতো। তো এসেছে কিন্তু অনেক আগে, তো সন্ধ্যা দেওয়ার আগে আসছে, তাই না? সন্ধ্যাবাতি দেওয়ার আগে এসছে আর কি। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, ভিডিও দেখছিলাম, এগুলোই করছিলাম। তো তারপর মনে পড়লো যে ভিডিওটা তো আমি অর্ধেক করে আটকে রেখেছি, আর তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই আবার এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার বড়মশাইয়ের জন্য আজকে আমার মা ওর স্পেশাল কিছু রান্না করেছে, মানে ও যেটা খেতে ভালোবাসে। তো কি রান্না করেছে পরে তোমাদেরকে দেখাবো যখন ও খেতে বসবে আর কি। তো আজকে আমি মাকে একটু হেল্প করিনি, মা একাই সব কিছু করেছে, আমি ওর সঙ্গে গল্প করছিলাম। বারো দিন পর বরের সঙ্গে দেখা, তো এই কারণে। তো চলো তোমাদের তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো মানে কি ওকে খেতে দেওয়া হয়, মানে ওর পছন্দের জিনিস। ওর তো দুটোই পছন্দের জিনিস, তাই না? তাই না? না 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 তিনটা তরকারি রুটি। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ভিডিওটাতেও কীরকম করছিল মাথাটা, জেনে বুঝে ওরকম করছিল ভিডিওটা নষ্ট করে দেওয়ার জন্য। ভেবেছে কি আমি ভিডিওটা দেখার পর ডিলিট করে দেবো, ও জানে না যে ভিডিওটা আমি আপলোড করবো। আমি যেরকম করেছে ভিডিওটা আমি ওইভাবেই আপলোড করবো ভিডিওটা। ভিডিওটা নষ্ট করার জন্য ওরকম শয়তানি করছিল আর কি। ডাকে তোমাকে খাইতে ডাকে।
হুম।
চলো তো চলো এখন তোমাদের দাদাভাইকে মা খেতে দেবে, তো কি খেতে দেয় চলো তোমাদেরকে দেখাই। এখানে রান্না হয়েছে ডিম ভুজিয়া, তারপর হচ্ছে দেখো না তুমি ডিস্টার্ব সব সময় ডিস্টার্ব করে জানো, ভিডিও করার সময় এরকম করবে ও।
আচ্ছা খাওয়া ভাত খাওয়া বন্ধ হয়ে
তো এখানটা হচ্ছে রান্না হয়েছে ডিম ভুজিয়া, আর এখানটা হচ্ছে অনেক রকম সবজি দিয়ে একটা মানে তরকারি, ফুলকপি, আলু, সয়াবিন। আর এখানে হয়েছে আলুর পরোটা, আমার বরের ফেভারিট।
লবণ দিচ্ছি।
খাও খাও, গরম।
গরম।
খেয়ে বলো কেমন হইলো। মা তুমি ডিস্টার্ব করো না, তো এই সবাই আমাকে ডিস্টার্ব করে ভিডিও করার সময়। মা জামাই সব এক রকম। কেমন হয়েছে বলো? সব এক দল, আমি একাই একা, একাই একা, মানে আমার পাশে কেউ নাই। জামাই আর মা দুজনে মিলে আমার হচ্ছে মজা কুড়ায়। ভালো হয়েছে? শাশুড়ি ভালো রান্না করে?
এটা বেশি হয়ে যাবে, কমায় দাও।
তো এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই খাচ্ছিল, তারপর মা আমাকে খেতে দিয়ে দিল, তো আমিও খাচ্ছি। আমিও কিন্তু আলুর পরোটা খেতে ভীষণ ভালোবাসি। তো আজকে না আলুর পরোটা বানানোর প্ল্যানই ছিল, তো আমার বরমশাই হঠাৎ করে বলেছে যে আজকে রাত্র হলেও কিন্তু আমি যাব। জানি না ওর কী মনে হয়েছে, তো কাজকর্ম সব ফেলে রেখে তারপরে চলে এসেছিলো আর কি। মানে যা কাজকর্ম ছিল ভালো করে সব সেট করে দিয়ে, মানে সারাদিন ওগুলো সেট করেছে আর সন্ধ্যার দিকে চলে এসেছে। তো আমার বরমশাই ভীষণ ভালোবাসে, তাই জন্য মা বেশি করে বানিয়েছে। কিন্তু কি বলতো, এদিকে ডিম ভুজিয়া, এদিকে হচ্ছে সবজি, আবার পরোটা বেশি না খাওয়া যায় না। দুটো খেয়ে আমাদের একদম পেট ভরে গেছে, আর খেতে পারিনি। মা বলছিল তোদের জন্য কতগুলো বানিয়েছি আর তোরা দুটো করে খেলি।
হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি, সকালবেলা উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো এখনকার ব্লগটা আমি এখানে আটকে রাখছি, সকালে উঠে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড মর্নিং। কালকে রাতের বেলা আর তোমাদের সঙ্গে কথা হয়নি, তো এখন আমি এই যে বসে পড়েছি চা খেতে। চা আর পরোটা, কালকের পরোটা রয়ে গেছে, তো সবাই হচ্ছে চা পরোটা খাবো। তো এই যে আমি হটপট নিয়ে চলে এসেছি একেবারে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, পরে দেখা হচ্ছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে ও ঘরে খাচ্ছে, তো আমি ভাবলাম এই ঘরে বসে বসে আমি খেয়ে নিই। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আমি হঠাৎ করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, তো তখন বাজে নটা চল্লিশ। সকাল সকাল ফটাফট স্নান করে রেডি হয়ে গেছি। আমি আর তোমাদের দাদাভাই দুজনে যাচ্ছি মুভি দেখতে। আসলে হঠাৎ করে প্ল্যান হয়েছে মুভি দেখতে যাব। তো কালকে হচ্ছে ডাঙ্কি মুভি রিলিজ হয়েছে, তো আজকে সেটাই দেখতে যাব। আর আমরা দুজন এখন এরকম হয়ে গেছি যে কোনো মুভি রিলিজ হলে আমাদের দেখতেই হবে, না দেখলে ভালো লাগে না। তো এখন তোমাদের দাদাভাই আবার শুয়ে শুয়ে দেখছে এরপরে কোন মুভিটা রিলিজ হবে, এরপরে ওটা দেখতে যাবে আর কি। তো ফটাফট করে রেডি হয়ে গেছে, স্নান ধান করে কি তাড়াহুড়ো করে রেডি হয়েছে শুধু একমাত্র আমি জানি। তো এখন হচ্ছে মা রান্না করছে, খাওয়া দাওয়া করব। তো কি কি রান্না করছে তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে এমনি মা ডাল ভাত করবে আর দুপুরবেলা মাংস রান্না করবে, কারণ আমরা যেহেতু মুভি দেখতে যাবো ওই কারণে মা ফটাফট করে রান্না করে দিচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। তো খাওয়ার জন্যই অপেক্ষা করছি, খাবার মানে রান্না হয়ে গেলে খেয়ে দিয়েই বের হবো। তাই চলো ভীষণ ভালো লাগছে। তো সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে আমরা মুভি দেখতে যাব। তো চলো আমি একটা চুড়িদার পরে তাই রেডি হয়ে গেছি। আর বারবার বলি চলো চলো চলো, তোমরা কোথায় যাবে বলো তো, মাথাটা আমার একদম শেষ। আর আমি বলতেই থাকি এই কথা, চলো চলো। তো চলো একটু পরে দেখা হচ্ছে আবারও।
কি কি রান্না হচ্ছে চলো একটু করে তোমাদেরকে দেখাই। এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে, অর্ধেক ভাজা হয়েছে অর্ধেক হবে। আর এদিকে মাছগুলো মা মাখিয়ে রেখেছে। তো সকালবেলা মাছ ভাজাই করছে মা, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে। আর এদিকে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে মানে লাফা শাক, তো এগুলোই হচ্ছে মেনুতে। আর একটা হচ্ছে অনেক রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট করেছে। তো সকাল সকাল আমরা এগুলো খাওয়া দাওয়া করে যাবো মুভি দেখতে। তো তারপর আসার পর মা হচ্ছে দুপুরবেলা মানে মাটন রান্না করবে। আর মাটনটা আনাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো রান্নাটা মা দেরি করেই করবে আর কি।
তো এখানে হচ্ছে আমরা খেতে বসেছি। তো সকাল সকাল এত পদ দিয়ে মানে খাওয়াটা কিন্তু দারুণ টেস্টি লেগেছে। গরম গরম তো সব কিছু, ভাত, শাক, ডাল সব গরম গরম। আজকে খাবারটা এত টেস্টি লেগেছিলো কি বলবো। আর মা যে শাকটা আজকে বানিয়েছে শাকটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এদিকে হচ্ছে মা আমাকে হচ্ছে একটু সবজি দিচ্ছে, বললাম যে তোমাদেরকে ওই সবজিটাই দিচ্ছে আর কি, কারণ আমাকে দিয়েছিল না। তো এখানে বেগুন ভাজা হয়েছে, মাছ ভাজা, শাক, তারপর একটা সবজি আর হচ্ছে ডাল, এই হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হলো। তারপরে যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর ভীষণ রোদ ছিল বাইরে, ওই কারণে সোয়েটারটা পরিনি, সোয়েটারটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি। যদি আর কি বাড়ি আসতে লেট হয় তাহলে ঠান্ডা লেগে যাবে। তো তারপরে যে মুভি দেখতে এসেছি, ওখানে এসে এখানে গাছগুলো কত সুন্দর লাগছে, কটা আমি ছবি তুলে নিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তারপরে যে মুভি দেখার হলের ভেতরে আমরা চলেই এসেছি, মানে হল গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে আজকে আমরা এই মুভিটা দেখছি, ডাঙ্কি মুভি। তো এটা হচ্ছে একটা রিয়েল ঘটনা, মুভিটাতে বেশ ভালোই লেগেছে আমার। তো এই যে আমরা এখন হলের ভিতরে চলে এসেছি, তো আমরা এই সাইডে আর কি বসেছি। তো এখন হচ্ছে সেরকম একটা ভিড় হয়নি, যেহেতু আমরা এই বারোটার কাছাকাছি, তখন এই যে এগারোটা পঁয়তাল্লিশের সময় গেছি, ওই মুভির টাইমে গেছিলাম। তো এই যে মুভিটা আমাদের দেখা প্রায় অর্ধেক হয়ে গেছিলো। তো তারপর মুভিটা দেখে আমরা বাড়ি চলে যাব। তো আমার তো ভালো লেগেছে, তোমরা যারা দেখতে চাও ডাঙ্কি মুভিটা দেখে আসতে পারো। তো মুভি দেখে আমরা সোজা বাড়ি যাব, কারণ হচ্ছে আবার আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে আজকে। ব্যাগপত্র তো সব এগুলো এমনি গোছানোই আছে। তো যাওয়ার পথে আর কি মায়ের জন্য কিছু মেডিসিন নিতে হবে, কারণ হচ্ছে মা হচ্ছে মায়ের হচ্ছে শরীরটা খুব খারাপ, তো সবসময় ব্যথার ওষুধ খেয়েই থাকতে হয়। তো মেডিসিন নিয়েছি। আর এদিকে মায়ের কিন্তু মাংস রান্না হয়েছে, আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা হচ্ছে মানে হলে মুভি দেখে বাড়িতেও চলে এসেছি, রাস্তায় ভিডিও করতে পারিনি। তো আসার পথে মার হচ্ছে কিছু ওষুধ ছিল, ওগুলো নিয়ে এসেছিলাম। মানে মার হচ্ছে ব্যথা শরীরে, বাতের ব্যথা হতে পারে, তো সেই ওষুধগুলি মা খায়। তো অনেকবার রিপোর্ট করিয়েছে, সেরকম কিছু ধরাই পড়েনি আর কি। তো ডাক্তার যা ওষুধপত্র দিয়েছে ওগুলো খায়। তো মা আনতে বলেছিল আসার পথে, কোচবিহার ছাড়া পাওয়া যায় না। তো ওষুধগুলো এনেছিলাম, তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই হচ্ছে মায়ের সঙ্গে একটু গল্প করছে, তো এই পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো বাড়িতে গিয়ে, মানে ওই বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে বাড়িতে এসে আমি এখন বিছানা এগুলো ঠিক করে নিচ্ছি, কারণ বারো দিন ধরে বিছানার চাদরটা চেঞ্জ করা হয় না। তোমাদের দাদাভাই তো ওইভাবেই ঘুমিয়েছে, আর বিছানার চাদরটা কেউ ধুয়েও দেয়নি, ও একা একাই যা করেছে ওইভাবেই ঘুমিয়েছে। তো এখন আমি কি করি, আর ওইভাবে আমার নোংরা টোংরাই ভালো লাগে না আর কি। তো ঝেড়ে ঝুড়ে না ঘুমোলে আমার ঘুম হবে না, তাই বেড কাভারটা চেঞ্জ করে বিছানাটা ভালোভাবে ঝাড়লাম। আমার এত পরিমাণে ধুলো বেরিয়েছে কি বলবো। তো এখন হচ্ছে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে কিন্তু সর্দি এসছে, তারপর হচ্ছে বড়দির মেয়ে এসছে, মানে বাড়িতে হচ্ছে আমিও আসলাম, সবাই এসছে, একদম বাড়ি ভরা লোক। দিদি কিন্তু যায়নি খেতে, দিদির জন্য বাড়িতে বিরিয়ানি এনে দেবে আর ভাগ্নিকে নিয়ে গেছে। তো তাই জন্য আজকে তোমাদেরকে ওদেরকে দেখাচ্ছি না, কালকের ব্লগে দেখাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, কারণ আজকে যদি দেখাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।